সময়ের সাথে তাল মিলিয়ে পরিবর্তন হয়েছে অনেক কিছুই, তেমনি বিলুপ্তির পথে সাইকেল ভ্যান রিক্সা। গতির সাথে তাল মিলিয়ে চলতে সেই সাথে কিছুটা কায়িক পরিশ্রম কমাতে এই মুহূর্তে মফস্বল থেকে শহর সর্বোচ্চ দাপিয়ে বেড়াচ্ছে ই রিক্সা। এক সময় যারা সাইকেল ভ্যান রিক্সা চালাতো তারাই বেছে নিয়েছে যাত্রী পরিবহনের এই সহজ মাধ্যম। এরই মধ্যে কিছু মানুষ রয়েছেন যারা কিনা আর্থিক অভাব এবং যুগের সাথে তাল মিলিয়ে চলতে না পেরে রয়ে গেছেন সাইকেল চালিত ভ্যান রিক্সা নিয়ে। আর এই মুহূর্তে যাত্রীর অভাবে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা। সকাল থেকে সন্ধে পর্যন্ত স্ট্যান্ডে যাত্রীর অপেক্ষায় বসে থাকলেও দেখা মিলছে না যাত্রীর। অনেকেই দ্রুত তাদের গন্তব্যে পৌঁছতে বেছে নিচ্ছে ই রিক্সা। কাজে গতির লড়াই হেরে গেছেন একদা যাত্রী পরিবহনের অন্যতম মাধ্যম এই সমস্ত সাইকেল ভ্যান রিক্সা। ডুয়ার্সের মেটেলি ব্লকের জনবহুল বাতাবাড়ি ফার্ম বাজারে এখনো দেখা যায় পাঁচ থেকে ছয়টি সাইকেল ভ্যান রিক্সা। কার্তিক রায় নামের এক ভ্যান চালক বলেন, ইচ্ছে থাকলেও আর্থিক অনটনের জন্য ই রিক্সা কিনতে পারছি না। এখনকার যাত্রীরা আমাদের ভ্যানে উঠতে চান না। মাঝে মধ্যে মাল বহন করার কাজ পাই, তবে সেটা সবসময় হয়ে ওঠে না। এখন দিনভর দুশো টাকা রোজগার করা মুশকিল হয়ে গেছে। অন্তরাম রায় নামে আরেক ভ্যান চালক বলেন, এইভাবে আর সংসার চলছে না। সরকার আমাদের সাহায্য না করলে আমাদের বেঁচে থাকা দায় হয়ে যাবে। সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন তারা।
অন্তরাম রায়।
হ্যাঁ, অন্তরাম।
অন্তরাম। হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর থেকে এখানে ভ্যান চালান?
প্রায় চল্লিশ বছর।
চল্লিশ বছর না?
হুম।
তো এখন তো ভ্যান তো কিরকম হয়, ভাড়াটা সেরকম হয়?
এখন দুশো দেড়শো কোনো তো হয় না।
লোকজন কি ওঠে ভ্যানে?
না, লোকজনে তো হয় ওঠে না।
ওঠে না? না,
এখন চলাছে কি ওই যে টোটো,
টোটোই চলে বেশি না? আচ্ছা, আগে কতগুলো ভ্যান ছিল এখানটায়?
টোটোতে উঠেছে। আগে প্রায় দুশো কি তিনশো ছিল আগে, এখন কটা?
দুশো। এখন কটা আছে?
আটটা নয়টা ছিল।
আর এখন কটা আছে বর্তমানে? ছয় সাতটা।
এখন কটা হবে?
আচ্ছা আচ্ছা, বললাম আপনারা টোটো নিলেন না কেন তাহলে? টোটো নিলেন না কেন?
টোটো আমাকে পোষাবে না, টোটো খরচা বেশি আছে, অত আমার কামাই নাই।
আচ্ছা, তো এমনি
যেগুলো টোটো আছে ওগুলো তো খাবারতে পারে না, আর আমরা টোটো নেব, আমার টোটো দিলে আরো মরণ আছে।
আচ্ছা আচ্ছা, দিনভর কি ভাড়া টাড়া হয় আপনারা যে এখানে থাকেন?
না, ভাড়া টাড়া কিছু হয় না, ওই দেড়শো একশো কোনো রকম করিয়া ওই বাদলা করা পয়সাটা মেকআপ হয়
আচ্ছা, মেকআপ। তো কি সরকারি সহযোগিতা পান কিছু আপনারা?
না, কিছুই পাই না।
সরকার কিছু দেয় না? না।
না।
আচ্ছা আচ্ছা
কার্তিক রায়।
আচ্ছা, আপনি তো এখানে ভ্যান ভাড়া হয়?
এখন তো ভ্যানে আগের থেকে একেবারে নাই নাই বললেও চলে।
আচ্ছা আচ্ছা,
আগে টোটো মানে টোটো আগে তো টোটো ছিল না, তখন তো ভালোই কামাই হতো, এখন নাই বললেও চলে।
লোকজন কি ওঠে এখন ভ্যানে?
লোকজন এখন ওঠে না।
তো কি কাজে ব্যবহার হয় এগুলো মোটামুটি?
বলে অল্প স্বল্প একটু মাল মাল টাল উবাউবি করি এদিক ওইদিক
এই জন্য তো দিন হয় মোটামুটি কিরকম হয় তাও?
মোটামুটি কি হাজিরাও ভালো করে পড়ে না, কোনোদিন হয় তো কোনোদিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত মোটামুটি হয় তাও দিনে মোটামুটি সেরকম হলে?
ধরে নাও তিনশো দুইশো দেড়শো এরকম।
এরকম টোটো নিতে পারতেন, মানে টোটো
নেওয়ার না সবারই ইচ্ছা আছে, কিন্তু পয়সার কোনোভাবে তো আমরা গরিব মানুষ, খেটে খাওয়া লোক, টাকা পয়সা হাতে নেই, গোটা টাকা কোথায় পাবো আমরা?
হ্যাঁ, এমনি লোন টোনও আপনারা পাচ্ছেন না নাকি?
লোন টোন তো নিয়েছিলে, ওগুলো চালাইতে হচ্ছে, এখন আমার শোধই হয় নাই।
আচ্ছা আচ্ছা,
একটু বাড়ি টাড়ি বানিয়ে চালাইলো, একটা লোন নিয়ে একটা লোন নিয়ে তো শোধ করতে পারতেছি না, সেরকম কামাই কাজ নাই আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, তো না আপনারা?
না, সরকারের মধ্যে কিছু পাই না আমরা।
আচ্ছা আচ্ছা।